আজ আর্যদীপের শুভ জন্মদিন, 17 পেরিয়ে 18 বছর। শুভ জন্মদিনে 18 বছরে পা রেখেই রক্তদান করে নজির সৃষ্টি করল আর্যদীপ। মালদার ইংলিশ বাজারের বিএস রোডের বাসিন্দা দাস পরিবারের উদ্যোগে ভারত স্কাউট অ্যান্ড গাইড মালদা জেলা শাখা ও রোটারি ক্লাব সিল্ক সিটি মালদার সহযোগিতায় রবিবার মালদা মেডিকেল কলেজের ব্লাড সেন্টারে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিন শিবিরে আর্যদীপ ও তার পিতা ডক্টর কমল কৃষ্ণ দাস সহ আরও 12 জন রক্তদান করে মানবিকতার নজির করলেন। শিবিরে উপস্থিত ছিলেন ভারত স্কাউট অ্যান্ড গাইড মালদা জেলা শাখা ও জেলা রক্তদান শিবিরের আহ্বায়ক অনিল কুমার সাহা, রোটারি ক্লাব সিল্ক সিটি মালদার সভাপতি সমীর দা, মালদা মেডিকেল কলেজ ব্লাড সেন্টারের চিকিৎসক এম হক, সেন্ট জন অ্যাম্বুলেন্সের কর্মী দোলন ব্যানার্জি প্রমুখ। জন্মদিনের রক্তদান মালদা উমেশচন্দ্র বাস্তুহারা উচ্চ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের পড়ুয়া আর্যদীপের এই মানবিক উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন অনেকেই। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল পেজে। আপডেট পেতে চোখ রাখুন আমাদের চাঁচল পেজে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
কালকে খেয়েছি মোটামুটি ধরলাম ওই 12টা 12টা। আপনি ওখানে থাকবেন।
এগুলো দেখ, এগুলো দেখ, যেগুলো পিক করা হয়েছে সেগুলো দেখ।
এটা ওটা এটা ওটা আধা ঘন্টা চেক আপ করে বললাম। মনের দিক থেকে যারা উইক।
না, ব্লাডটা টেস্ট হতে সময় আপনাকে আমাদের ব্লাড দেবো, কিন্তু আমরা তো টেস্ট করবো ওটা আপনার পেশেন্টের সাথে ওটা ঠিকঠাক ম্যাচ করছে কিনা, সব কিছু দেখার পর ছাড়বো।
ক্লাস 7-8 থেকে আমার ইচ্ছা ছিল রক্তদান করার। আমার বাবাকে দেখে আমি অনুপ্রাণিত হই যে এইভাবে রক্ত দিয়ে মানুষকে এভাবে বাঁচানো যায়।
তাড়াতাড়ি হয় না, টেস্টটা যদি প্রসিডিওর গন্ডগোল হয়ে যায় আপনার পেশেন্টেরই ক্ষতি, ঠিক আছে?
আজ আমার 18 বছর পূর্ণ হলো, এই উপলক্ষে এই জন্য আমি প্রথম রক্তদান করলাম।
ব্লাডটা মামুলি জিনিস নয়, ব্লাড হচ্ছে ওয়ান টাইপ অফ মেডিসিন, ঠিক আছে? ওই মেডিসিনের রিয়াকশনও হতে পারে, সেগুলো আমরা ফিজিক্যালি চেক আপ করবো।
আমি আরও রক্ত দিতে ইচ্ছুক। আমি আর্যদীপ দাস। ভালো লাগছে।
মোটামুটি আপনি
প্রথমে সব মানে প্রথম ভয় লাগছিল যে সূচ ফুটবে, তো তারপরে আমি মানে যখন আমার এই যে সূচটা ফুটাচ্ছিল তখন আমি একটু ব্যথা অনুভূত হলেও তারপরে আর কিছু বুঝতে পারিনি।
তার আগেও খোঁজ নিতে পারেন, কাউন্টারে এসে খোঁজ নেবেন, যদি হয়ে যায় পেয়ে যাবেন।
আমি আর্যদীপ দাস।
গ্রীষ্মকালীন পরিস্থিতিতে শুধু মালদা নয়, গোটা দেশেই রক্তের একটা সংকট দেখা যায়। তো এই সময়টাতে রক্তের এতটা আকাল হয়ে ওঠে, আমরা সত্যিই আমাদের পরিবার খুব মানে সৌভাগ্যবান যে আর্যদীপের জন্ম জুন মাসে এবং 18তম বছর অতিক্রম করার পর ও রক্তদানের সুযোগ পেল সরকারিভাবে। স্বাস্থ্য দপ্তর, ভারত স্কাউটস, রোটারি ক্লাব, তারা সকলেই সর্বতোভাবে আমাদের সাহায্য করেছেন, আমাদের পরিবারকে সাহায্য করেছেন এই শিবিরটা পরিচালনা করার জন্য। এবং আমরা খুব আনন্দিত যে আর্যদীপ 18 বছর বয়সে রক্তদান করতে পারে। আমি শিক্ষকতা করি। আমার নাম কমল কৃষ্ণ দাস, আমি ওল্ড মালদা কালাচাঁদ হাই স্কুলের শিক্ষক।
বাবারে মায়ের বি, ছেলে বি ন্যাচারালি আছে।
না হয়ে গেছে, হ্যাঁ, গ্রুপ আরেকবার কনফার্ম হয়ে নেয়। আপনি কি ব্লাড গ্রুপ টেস্ট করানো?
এটা ওটা এটা ওটা আধা ঘন্টা পরে বললাম।
মনের দিক থেকে যারা উইক।
তাই না?
এই জন্য ব্লাড দিতে বিরক্ত হয়ে আমার পরে হয়ে আর আমার
চলো বাইরে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি, পরে লিখুন দেখো।
ওটা আমি এখনই কমপ্লিট করে দিচ্ছি।
আমি ডান হাতে দিলাম, বাঁ হাতে ব্যথা।